সেজন্য ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন মহান পরওয়ারদিগার আলম বলেন, বান্দারে, যদি তুমি আমার নবীর আদর্শ গ্রহণ করতে পারো গো, তুমি দেশের মধ্যে শান্তিতে থাকবা। দেশ ছেড়ে তুমি যদি বিদেশের জমিনে যাও বান্দারে, ওই বিদেশের জমিনেও আমি আল্লাহ তোমারে শান্তির ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, যেই বান্দা রসুলের তরিকা মানি, রসুলের কথা মতো জীবন যাপন করি, আল্লাহু আকবার, ওই বান্দা যেদিক যাবে, যেইখানে যাবে, সেইখানে মহান আল্লাহ তাআলা তাকে শান্তি দিয়ে, রহমত দিয়ে বেষ্টনী দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমার পয়গম্বর তোমাদের কি যা কিছু দিয়েছে ওইগুলা তোমরা আঁকড়ে ধরো বান্দা, আর যা কিছু নিষেধ করেছে ওই সবগুলো যদি ছেড়ে দাও, তোমার জীবনের সবগুলা কাজ, সবগুলা কার্য আমি আল্লাহ ইবাদতে মঞ্জুর করিব। সুবহানাল্লাহ। রসুলের কথা শুনে কাজ করলে অল্প কাজে এরা বেশি মুনাফা পাওয়া যায়। আল্লাহর নবীর, আল্লাহর পয়গম্বরের সম্মুখে একজন মহিলা সাহাবী আয়েশা বলেন, আল্লাহর নবী গো, ও নবীজি, আমার আম্মা দুনিয়াতে নাই, ও গো নবীজি, আমার আব্বা দুনিয়াতে নাই, নবী গো, আমার একটা বিবাহের ব্যবস্থা করে দেন না। আল্লাহর হাবিব আখির জামানার পয়গম্বর বলেন, সাহাবী আরে, কেমন পাত্র তুমি চাও? আঙ্গ দেশের মহিলারা কইলা, হুজুর, যে বসুন্ধরা সিটির মধ্যে একটা ফ্ল্যাট থাকলে আর যদি একটা পালসার থাকে আর আমার একটা আইফোন দিলে হইব, আর কোনো লাগতো না। বার ফুলাজি মনেও বয়স 40 পার হইলে সমস্যা নাই। কিন্তু ভাইরা আমার, ওই মহিলা সাহাবীটা আল্লাহর হাবিবের কাছে বলেন, ওগো নবীজি, ওই পাত্রর শুধুমাত্র অনলি ওয়ান তিনটা গুণ থাকলে আমার কোনো আপত্তি নাই তার সাথে সংসার করতে। অনলি ওয়ান, মাত্র তিনটা গুণ। মহিলা বলে, ওই মেয়েটা বলে, নবী, এক নাম্বার গুণ হলো সে যেন সারা বছর রোজা রাখে।
2 নাম্বার গুণ হইল প্রতিনিয়ত সে একটা করে কোরআন খতম দিব। আর 3 নাম্বার হইল সে সারা রাত জায়গা ইবাদত করবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আখির জামানার পয়গম্বর সাহাবায়ে কেরামের মজলিসে ডেকে বলেন, সাহাবীরা রে, কে কে বিবাহ করো নাই দাঁড়ায়া যাও। ও আমার কাছে একটা সুন্দরী রূপসী একটা পাত্রী আছে। আল্লাহু আকবার। বিয়ার কথা শুনলে বলে আমার মাথা ঠিক থাকে না। দেখবেন 80 বছরের বুড়া ঠেং একটা কবরে গেছে গা, দাঁত নাই। যদি কো সুবহানাল্লাহ আলা হুনা তা সবেন তেল বালা, যদি কো ফুটলা হুনা তা ফুটলা। এইবার আরো যদি কো যে কেউ বিয়া করবানি, কোয়ারি বিয়া তো কেমনে করতাম, আমার কাছে আগের সময়টা আছে অনেক, বোঝা যা থাকলে করতো, নাই দিকে করতাম না। ছোট্ট চ্যাংরা বলা ফান কিচ্ছু বুঝে না, বিয়া করবি না। এ বুঝে না বিয়ার কথা কইলে মুখ আশি বাড়ি জায়গা। আল্লাহর হাবিব আখির জামানার পয়গম্বর সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, কারা কারা বিয়া করা নাই দাঁড়ায়া যাও। কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া গেছে। আল্লাহর হাবিব বলেন, ওগো সাহাবীরা, যারা যারা বিয়া করবা তাদের মধ্যে তিনটা গুণ থাকতে হবে। 1 নাম্বার গুণ হলো সারা বছর রোজা রাখতে হইব। 2 নাম্বার গুণ হলো সারা রাত্রি জায়গা জায়গা ইবাদত করবা। আর 3 নাম্বার গুণটা হলো ওই বান্দা যেন প্রতিনিয়ত একটা করে কোরআন খতম দেয়। এই কথা শুন না অর্ধেকলি বয়ে গেছে গো আল্লাহ, অর্ধেকটি বয়ে গেছে আর অর্ধেকলি হুজুর আমরা পরে বুঝা কমু। বিয়া শাদীর ব্যাপার যদি কদে পরে বুঝা কইব, এর লগে আর 30 বছরের ভিতরে আপনার দেখা হইতো না। বুঝা কইব। অমনি করে একজন সাহাবী দাঁড়ায়া বলেন, আল্লাহর পয়গম্বর, ও নবীজি, আমার মধ্যে এই তিনটা গুণ পুঙ্খানুরূপে রয়েছে। আল্লাহু আকবার। কই তোমারই কপাল লাগছে। আমার বাইরে লম্বা ঘটনা সংক্ষেপ করছি। এবার রসুল তাদেরকে বিয়া করে দিচ্ছে।
বিয়ে করে দেওয়ার পরে আল্লাহু আকবার, যখন বাড়িতে যাওয়ার সময় প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মেয়েটা বলে, স্বামী বাড়িতে আমার রাইখা আপনি মসজিদে জামাতের সহিত নামাজটা পড়া। চিন্তা করেন, প্রথম সাক্ষাতে স্বামীর কি বললো যে আপনি আমারে রেখে স্থান আপনি কি করেন, মসজিদ থেকে জামাতের সহিত নামাজ পড়ায়। আর আমরার ঘরের তারা মাশাআল্লাহ এশার আজান পড়তাছে, ফোন দিয়েছে আব্দুল্লাহ রাব্বা কবিতা আমার লাগিয়া কুদ্দুস বাসের দোকান থেকে গরম গরম ডালের বড়া আর জিলাপি লই, জিলাপি তো 20 দিন শেষ হয়েছে, ও আমি কইলই ঠাড়া পড়ে। নামাজ যে পড়ছে না একবারও কইছে না, এ বিডির মন হই না, আমি তো বলি তোমারে কিতা কইতাম। বন্ধুরা আমার, ওই সাহাবীটা নামাজ জামাতের সহিত আদায় কইরা ঘরের মধ্যে গেছেন, যাইয়া আল্লাহু আকবার খাওয়া দাওয়া করি আল্লাহর বান্দা ঘুমের ঘরে চলে যায়, ঘুমের ঘরে চলে যায়। স্ত্রী মনে মনে কয়, কি রে সারা রাত যদি ইবাদত করে এটা ঘুমাই লাগার সকাল সকাল এশার নামাজ পড়ি ঘুমাই গেছে। বিড়ি গোয়াসকা তারে পরীক্ষা করতে তিন গুণ আছে। ঘুমাইতে ঘুমাইতে কোরআন শরীফে পড়ছে না, রাত্রে জাগরণ ওখানে ঘুমাই গেছে। তাহলে পরে যদি সারা বছর রোজা রাখে তে তো আজকে রোজা রাখতে হইব, সাহরি খাইতে হইব। এইবার সাহরির সময় শেষ হয়ে যায়, ঘুমিতে ওঠে না। তো ওই মহিলা মনে, ওই মেয়েটা মনে করতেছে যে আজকে তো প্রথম দিন, হয়তো সাহরি না খায় ওই রোজা রাখবো মনে। কিন্তু প্রাণের বাইরে যেই মাত্র ফজরের আজান শুরু হয়ে গেছে, আল্লাহর বান্দা ওই সাহাবী ঘুম থেকে জায়গা দৌড়ায়া মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়াইয়া বাসায় বলে, বিবি গো, কোন নাস্তার ব্যবস্থা আসেনি, খাবারের ব্যবস্থা আসেনি? মহিলা কইন্না লিল্লাহ, এটা কি সারা বছর রোজা রাখবো এ গুণে বলে লোকটা গুণান্বিত, এখন যে সকালবেলা নাস্তা খোঁজে ব্যাপারটাকে ইফতারি কি এমনি করে লেবো নাকি?
বন্ধুরা আমার, এই মহিলা সাহাবীটা দৌড়াইয়া রাসূলের দরবারে গিয়ে বলেন, আল্লাহর নবী গো, আপনি না বলেছেন তিন গুণে গুণে তিনটা গুণে গুণান্বিত আপনার ওই সাহাবী, আমি দেখি আপনার ওই বান্দার ভিতরে ওই সাহাবীর মধ্যে একটা গুণও নাই। আল্লাহর হাবিব বলেন, মহিলা সাহাবী শোনো না, আমার সাহাবীরা তো আমার সঙ্গে কোনোদিন মিথ্যা কথা বলে না। ওগো মহিলা, টেনশন করো না। আল্লাহর হাবিব অন্য সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, আমার ওই বান্দা, ওই সাহাবীটারে আমার দরবারে ডেকে নিয়ে আসো, আমি জানতে চাই সে আমার সঙ্গে সত্য কথা বলছে নাকি মিথ্যার আশ্রয় গ্রহণ করেছে। ওই সাহাবায়ে কেরাম ওই সাহাবীটা কি ধরে আল্লাহর পয়গাম্বরের দরবারে নিয়ে আসে। দরবারে নিয়ে আসার পরে আল্লাহর হাবিব বলেন, সাহাবী, তুমি না বলেছ তিনটা গুণ তোমার মধ্যে আছে, তুমি সারা বছর রোজা রাখো, সারা রাত জায়গা ইবাদত করো, আর প্রতি রাত্রে একটা করে কোরআন খতম করো। তোমার নববধূ বলেছে তিন গুণের এক গুণ তোমার মধ্যে নাই। আরে সাহাবী, তোমার বউয়ের কথা সত্য না মিথ্যা? সাহাবী কয়, রাসূল, এই বিডি পুরাটাই মিথ্যা কথা কইছে, আর আমি তিনটা গুণের একটা গুণও ছাড়ি না। বলেন সুবহানাল্লাহ। এই বিডি কয় এবারা একটা গুণ তার মধ্যে না, আর সাহাবী কই দাদা রাসূল একটা গুণ আমি ছাড়ি না। সুবহানাল্লাহ জোরে। অমনি করে ওই সাহাবীটা আল্লাহর পয়গাম্বরকে বলতেছেন, নবী গো, আপনারা বলেছেন যদি কোনো বান্দা এশারের নামাজটা জামাতের সহিত আদায় কইরা যদি ঘুমের ঘরে যায়, আবার ফজরের নামাজ যদি জামাতের সঙ্গে আদায় করে, নবী গো, মহান আল্লাহ নাকি ওই বান্দার আমলনামায় পুরা রাতর সওয়াব জমা কইরা দেয়। নবী গো, এই কথাটা সত্য নাকি মিথ্যা? রসুল বলেন, এটা তো সত্য কথা।
যে বান্দা এশারের নামাজ জামাতে পড়া ঘুমাইব, আবার ফজরের নামাজ জামাতের সহিত পড়ব, আল্লাহ তাআলা ঘুমায়া থাকলো রাত্র জাগরণের সওয়াব দেবে। বলেন না সুবহানাল্লাহ। এবার ওই লোকটা বলে, রসুল, আমি এশারের নামাজ জামাতের সহিত পড়া ঘুমাইলাম, জামাতে নামাজ পড়ে কি করলাম, ঘুমাইলাম, আবার ফজরে উঠটা জামাতে শরীক হইলাম, আমি এই সওয়াব পাইছি নি? ক 100% পাইছো। বলুন সুবহানাল্লাহ। বউরে বুঝা পাইছুন এক নাম্বারটা? কারণ দেখবেন স্বামী যত বালাই হোক বউর কাছে এটা ভালো লাগে না। এক বিটে কইতাছে, আল্লাহ এই বাড়ির একটা লোক আছে, আল্লাহ কত ফরজগার, আল্লাহর ওলি, ও লোকটা আকাশ দা উইরা যা, আকাশ দা উইরা যা। ও তুমি ইলারে ওলি মনে করো নি? কো হ্যাঁ 100% কই রে আমি আসলাম। কো ও তুমি আসলা, এল্লা কিন্তু দেখছে যে ফাও একটু টাইনা টাইনা উঠতাছে। জামাই যত ভালো হোক এটা বউর কাছে ভালো লাগে না। এবার 2 নম্বরে ওই সাহাবীটা আল্লাহর হাবিবের কাছে বলে, নবী গো, ওগো নবীজি, আপনি বলেছেন যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী গো, এই সূরাটা যদি কোনো বান্দা একবার পড়ে, মহান আল্লাহ ওই বান্দার আমলনামায় 10 পারার সওয়াব দেয়। নবী গো, আপনি বলেছেন যদি কোনো বান্দা তিনবার পড়ে, মহান আল্লাহ 30 পারার পড়ার সওয়াব ঢুকে, অর্থাৎ একটা কোরআন খতমের সওয়াব ওই বান্দার আমলনামায় ঢুকাই দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আপনারা সর গোসে, আপনারা গোসাই পরে কোরআন কত পারা কইরা 30 পারা হইতো নাকি? 30 পারা না? এবার সাহাবী কয়, রাসূল, আল্লাহ তাআলা আমারে একটা কোরআনের খতমের সওয়াব দিছিনি? রসুল বলেন 100% পাইছে, কোনো সন্দেহ নাই। এবার সাহাবী তার মানে বিবি সাহেবরে কো, 2 নাম্বারটা পাইছো নি? কো পাইছি তো, 3 নাম্বারটা কেমনে কইবা? এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আপনি বলেছেন মহান আল্লাহ তাআলা যদি বান্দা একটা নেক কাজ করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 10টা নেকি দান করে। কোন বান্দা যদি, আল্লাহু আকবার, কোন বান্দা যদি মাহে রমাদানের 30টা রোজা রাখে, 30রে যদি 10 দিয়া পূরণ দেন, ওইটা 300 হয়ে যায়, ঠিক কিনা বলেন? যে রমজান মাসে 30টা রোজা রাখলে আল্লাহ 300 রোজার সওয়াব দিবে। সুবহানাল্লাহ। কই ইয়া রাসূলুল্লাহ, আমি শাওয়াল মাসের 6টাও ছাড়ি না, সোমরও করি, 6টা রোজা করি, তাহলে ওখানে 60, 6 দশম 60, আর 300, 360টা বছর কই দিনেও 365 দিনে। মহিলা কয় ফাঁস করতে আনবা। এবার সাহাবী কো, রসুল আপনি বলেছেন যে মুসলমানদের উপরে, ইমানদারদের উপরে 5 দিন রোজা রাখা হারাম, সেজন্য আমি রাখি না। আল্লাহ তাআলা কি আমাকে এই এক বছরের রোজা রাখার সওয়াব দিছিনি? কারণ আল্লাহ কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। সূরা আনআমের 160 নম্বর আয়াতের এক অংশ আল্লাহ বলেন, একটা নিয়ে আইবা আর আমি মালিক তোমারে 10টা দান করবো। বলেন সুবহানাল্লাহ। এবার ওই সাহাবীটা আল্লাহর পয়গাম্বরকে জিজ্ঞাসা করলেন, নবী গো, মহান আল্লাহ রব্বুল আলামিন আমারই এক বছর রোজা রাখার সওয়াব দিছিনি? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, কোনো সন্দেহ নাই, মহান আল্লাহ তাআলা তোমারে এক বছরের সওয়াব দান করছি। অমনি করি ওই সাহাবীটা আল্লাহর হাবিবের কাছে বলেন, ওগো নবীজি, এবার আপনি বলেন না, আমি সাহাবীর মধ্যে এই তিন গুণের সমস্ত গুণগুলা আছে না নাই? সবগুলি তো আছে দেখা যায়। এবার মহিলা কয়, আল্লাহু আকবার, আমার জামাই তো বুদ্ধি আছে, মেলা বুদ্ধি বলে। এবার মহিলাটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি বুঝতে পারি নাই, আমি এত বুদ্ধিমান স্বামী পাইয়া বড় খুশি হইয়া গেলাম।
যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম যে রসুলের কথা মানলে, রসুলের কথাই চললে অল্প আমল এটা বেশি মুনাফা হয়। কারণ রাখছে মাত্র ওয়ানলি 36 রোজা, পাইয়ালাইছে 360 রোজার সওয়াব। পড়ছে তিনবার কুল হুয়াল্লাহ, পাইয়ালাইছে এক খতমের সওয়াব। এশারের নামাজ পড়া মনের মতো করে ঘুমাইছে, ফজর ওইটা জামাতে শরীক হইছে, সারা রাত্র জামাতের সওয়াব পাইছে, সারা রাত্র জাগরণের সওয়াব পাইছে, ইবাদতের সওয়াব পাইছে, নফলের সওয়াব পাইছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুলের কথা মান্না চললে হয়, রসুলের কথা মানতে পারলে হয়, আমাদের জীবনটা সুন্দর হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা রে, আমার পয়গাম্বরের জিন্দেগিতে, আমার পয়গাম্বরের জীবনীতে তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। অর্থাৎ রসুলের জিন্দেগি যারা মানবে, রসুলের কথা মতো যারা জীবন যাপন করবে, সুন্নাহ মোতাবেক যারা চলবে, আল্লাহু আকবার, ওই বান্দা দুনিয়াতে যেমন করে শান্তিতে থাকবে, পরকাল অনন্তকাল ওই বান্দা সুখের জিন্দেগি পাবে। আল্লাহু আকবার।